মর্মান্তিক দুর্ঘটনায় খড়গপুরে ঝরে গেল মালদার এক গাড়ি চালকের জীবন, অনাথ হল ৭ বছরের শিশু। এই মুহূর্তে জীবিকাহীন হল তার পরিবার। সরকার ও ড্রাইভার সংগঠনের কাছে পরিবারটির সদস্যদের সাহায্যের কাতর আবেদন। পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন মালদার ইংরেজবাজার ব্লকের মিল্কি জিএস কলোনির বাসিন্দা ৪১ বছর বয়সী গাড়ি চালক সেরু মিয়া। গত ২১শে অগাস্ট বৃহস্পতিবার কাঁচা সবজি নিয়ে ব্যাঙ্গালোর থেকে কলকাতায় ফেরার পথে খড়গপুরে তার সুরাজ মাজদা গাড়িটি লরির সঙ্গে ধাক্কায় গাড়ির সামনের দিক দুমড়ে যায়। দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে স্থানীয় একটি সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে তাকে কলকাতার নীলরতন মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়েছিল। দীর্ঘ ৫ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করার পর অবশেষে ২৬শে অগাস্ট মঙ্গলবার ভোর ৪টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে মিল্কি জিএস কলোনিতে। আজ ২৮শে অগাস্ট বৃহস্পতিবার সকাল ৮টা নাগাদ তার মরদেহ গ্রামে ফিরে আসার কথা। সেরুমিয়ার পরিবারে রয়েছেন তার বৃদ্ধা মা মাহমুদা বেওয়া, স্ত্রী কাশ্মীরা খাতুন এবং ৭ বছরের একমাত্র ছেলে সাহিল মিয়া। সাহিল স্থানীয় একটি বেসরকারি স্কুলে প্রথম শ্রেণীতে পড়ে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে তার মা, স্ত্রী ও ছেলে দিশেহারা হয়ে পড়েছেন। তাদের ভবিষ্যৎ নিয়ে গভীর অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই দুঃসময়ে তাদের পাশে দাঁড়ালেন জেলা পরিষদের সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী। তিনি শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে দেখা করে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। সেরুমিয়ার মা ও স্ত্রী সরকারের কাছে আর্থিক সাহায্যের জন্য আবেদন জানিয়েছেন। একই সাথে পশ্চিমবঙ্গ ড্রাইভার সংগঠনকেও এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করেছেন। মিল্কি থেকে মোহাম্মদ ইউসুফের রিপোর্ট, SONAR BANGLA NEWS TV।
কাঁদবা না, আছি তোমাদের ভাই হিসাবে আছি, আল্লাহর রহমতে। লালচান্দা আছে।
আপনার ছেলে মানে কিভাবে কবে মারা গেল, কি হয়েছিল?
হ্যাঁ, গাড়িতে গেছিলো কলকাতা। কলকাতাতে যেয়ে কী করেছে, ৮ দিন পর, ৮ দিনের দিন আমার ছেলেকে অ্যাক্সিডেন্ট হয়েছে কলকাতায়। বৃহস্পতিবারের দিন ইয়ে হয়েছে,
মারা গেছে।
হ্যাঁ।
পরিবারে কে কে রয়েছে আপনার?
আমার পরিবারে আমরা চারজন, আমার ছেলে, আমি আর আমার বউ, একটা বাচ্চা।
আর কেউ উপার্জনের আর আছে আপনার পরিবারে কেউ?
না,
কিভাবে চলবে সংসার, কি বলবেন?
আমার ছেলে মারা গেছে, আমরা কি করে খাবো? দুটা ছেলে, একটা ছেলে আছে, একটা বউ আছে, একটা আমি আছি। আমাদের সংসারে তার কেউ নাই কো। আমরা কি করে খাবো, কি করে চলবো? আপনারা কিছু সাহায্য করেন, সহায়তা করেন। সরকারের কাছে আবেদন করছি, আমাদের সংসারটা কিভাবে চলবে, আমরা কি করে খাবো তিনজন, কিন্তু আমাদের কিছু সহায়তা করেন। আমরা তো বলেন।
আপনার আপনার নাম?
আমার নাম মাহমুদ।
বলছি, কত বছর আগে আপনাদের বিয়ে হয়েছিল?
9 বছর।
পরিবারে কে কে আছে আপনার?
তিনজন আছি আমরা, চারজন ছিলাম, আমার স্বামী মারা গেছে। এখন আমরা তিনজন আছি, আমার শাশুড়ি, আমি আর আমার একটা ছোট্ট ছেলে আছে।
ছেলের বয়স?
ছেলের বয়স 8 বছর।
পরিবারে আর কেউ আছে এই উপার্জন?
না, আর কেউ নাই আমার পরিবারে।
কিভাবে চলবে সংসার, কি ভাবছেন?
আর আমার সংসার কীভাবে চলবে আমি নিজেই আসল।
কি চাইছেন?
আমি চাইছি সরকারের কাছে কি অনুরোধ করে আমাদেরকে কিছু সাহায্য করে। ড্রাইভারের উদ্দেশ্য বলছি কি, ড্রাইভাররা কিছু সহযোগিতা করে।
আপনার নাম?
আমার নাম কাশ্মীরা খাতুন।
মানে একজন ড্রাইভার মারা গেছে এই পরিবারের, শেরু মিয়া, মানে এই ব্যাপারে কি বলবেন, কি জানেন?
শেরু মিয়া বলতে কি, ড্রাইভার, ও গাড়ি চালাতে গিয়েছিল কলকাতা। গত বৃহস্পতিবার 21 তারিখ তোমার কলকাতার সাইডে ওর একটা দুর্ঘটনা ঘটে। গাড়ি সামনে গাড়ি ব্রেক করতে গিয়ে গাড়ির সাথে গাড়ির ঘর্ষণ লাগে এবং সেখান থেকে রেফার করে কলকাতাতে।
কবে মারা গেছে?
মারা গেছে 26 তারিখ।
কবে তার দেহ আসবে এখানে?
26, আজকে তার দেহটা আসছে এবং 26 তারিখ মারা গেছে। তো আমরা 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 প্রশাসনের কাছে এবং ড্রাইভার ইউনিয়নের কাছে আমরা সহযোগিতা চাই যে তার পরিবারের পাশে তারা দাঁড়ালে, কিছু হেল্প করলে তাদের ভালো হতো।
পারিবারিক অবস্থা কেমন? পরিবারে কে কে রয়েছে? বলবেন ড্রাইভার সংগঠনের পক্ষে, তাদের উদ্দেশ্যে?
আমরা ড্রাইভার সংগঠনের কাছে অনুরোধ করব যে তার পরিবারের কাছে যেন তারা ড্রাইভার সংগঠন দাঁড়ায় এবং তাকে আর্থিক সহযোগিতা করে যেন তার ফ্যামিলিকে কিছুটা হেল্প করা যায় এবং সব রকম সুযোগ সুবিধা যেন সে ভোগ করতে পারে।
আপনার নাম?
আমার শেখ লাল চাঁদ।
কে হয় যিনি মারা গেছে?
আমার শালা হয়।
দাদা, আপনি এই মুহূর্তে শেরু মিয়ার বাড়িতে উপস্থিত হয়েছেন, কি দেখলেন পরিবারটির ব্যাপারে, কি বলবেন?
এই পরিবারটা খুবই অসহায় পরিবার। আমি এই এলাকার মানুষের দ্বারা এবং খবর পেয়ে তৎক্ষণিক আমি ছুটে আসি এবং আমি চিনি শেরু মিয়াকে এবং খুবই নম্র ভদ্র ছেলে এবং গতকালকেই মারা গেছে। আগামীকালকে ওর দেহ আসবে এবং ওর পরিবারের পাশে রয়েছি।
পরিবারে কে কে রয়েছে?
এবং পরিবারে রয়েছে ওনার ছোট বাচ্চা আছে, মা আছে, বউ আছে এবং এই পরিবারের আর কেউ উপার্জনের কেউ নেই, আমরা আছি এবং এলাকার মানুষকেও বলবো কি এই শেরু মিয়ার বাড়ি এবং পরিবারের পাশে আপনারাও থাকবেন এবং এই এলাকার মানুষের আমি চাকর হিসাবে রয়েছি এবং এই পরিবারের সাথে আমি সবসময় এবং আগামী দিন ভবিষ্যতেও আমি পাশে দাঁড়িয়ে আছি। এবং এটাও আমরা ইয়ে করলাম, তদন্ত করে আমরা জানলাম এবং ইন্স্যুরেন্স ক্লেম করব এবং আমরা স্থানীয় এবং লালচাঁদ দা এখানে আছে এবং এখানে যারা আছে সবাইকে আমরা বলেছি এবং আমি এই নাম্বারও এবং অ্যাডভোকেটকে ধরিয়ে দিয়ে এবং আমরা পাশে দাঁড়িয়ে থেকে যেটা ইন্স্যুরেন্স ক্লেম রয়েছে সেটা আমরা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব। এবং আমরাও সহযোগিতার জন্য আমরা এলাকাবাসী রয়েছি এবং তার সাথে সাথে আমরা ড্রাইভার ইউনিয়ন এবং ড্রাইভারদেরকে বলবো কি আপনাদেরই কলিগ একজন মারা গেছেন, অসহায় পরিবার, ওনার পাশে দাঁড়িয়ে থাকবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, মালদা জেলা পরিষদের সদস্য।